হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আজ বানাবো নিরামিষ ঘুগনি। তার মধ্যে দিয়েছি মটর আর কাবলি ছোলা। চলো ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। চলো সেদ্ধটা কেমন হয়েছে জানতে হলে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে এইবার একটা করে চাপ দিয়ে দেখে নিতে হবে যে মটর আর ছোলা দুটোই সেদ্ধ হয়েছে নাকি। ছোলা বলে কাবলি ছোলা কিন্তু বন্ধুরা। চলো কারা কারা নিরামিষ ঘুগনি খেতে ভালোবাসো অতি অবশ্যই জানিও কিন্তু। চলো তারপরে আমি আর এক জায়গায় আলু কেটে নিই। আলু, আদা, টমেটো সব কিছু বন্ধুরা কেটে নেব, কিন্তু তোমাদের তো অত বড় video দিলে অনেকেই এখন দেখার সময় নেই, তাই জন্য ছোট্ট করে একটা খুব সুন্দর video দিলাম। আর তোমাদের কাছে আবদার রাখলাম ভিডিওটা দেখার জন্য। চলো বন্ধুরা, সব আলুগুলো কাটা হয়ে গেছে, ভালো করে এবার ধুয়ে নিলাম, কড়াই চাপিয়ে দিলাম। এই ঘুগনিটা বানাচ্ছি কিন্তু আমি উনুনে। কড়াই গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম তেল, তারপরে একটু গরম মশলা থেতো করে নিলাম, যেহেতু এটা নিরামিষ হবে তার জন্য। চলো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর জিরে ফোড়ন দেওয়ার সময় তারপরে আমার হাত থেকে ফোড়নটা পড়ে যায়। তারপরে তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা আগেই দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু লাল লাল হবে। চলো এরপর আমি মশলা রেডি করব। চলো মশলায় দিয়ে দিলাম একটু হলুদ, একটু লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো, বেশি তো দেওয়া যাবে না বন্ধুরা। চলো সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার আর এক মশলা ছিল সেটা দিলাম, সেটা হচ্ছে পেস্ট। আদা, লঙ্কা, ধনে, জিরে সমস্ত কিছু গোটা গোটা ছিল, সেগুলোকে পেস্ট করে নিলাম। আমি কিন্তু গুঁড়ো মশলা বলতে হলুদ আর লবণ আর লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, আর কিন্তু সবই গোটা মশলা পেস্ট করে দিয়েছি। তোমাদের কিন্তু আমি এটা দেখাইনি। চলো সব মটরগুলো কিন্তু গোটা গোটা রয়েছে দেখো বন্ধুরা। আর তোমাদের দাদা কিন্তু মটর গলে গেলে কিন্তু ভালো খায় না, মটরগুলো কিন্তু গোটা গোটা রাখতে হবে। চলো সমস্ত মশলাগুলো দিয়ে দেখো চারিদিক দিয়ে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এইবার আমি দিয়ে দিলাম হচ্ছে মটরগুলো বন্ধুরা, মটর কাবলি ছোলাগুলো সবগুলো দিয়ে দিলাম। আর তার মধ্যে দেখো একটা ছোল্লা চলে এসেছে কোথা থেকে, হয়তো এর মধ্যেই ছিল, সেও সেদ্ধ হয়ে গেছে। যাই হোক আমি ওকে ফেলে দিলাম। আর কাবলি ছোলা দিয়ে আর মটর দিয়ে ভালো করে আলুগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কারণ মটর যদি ভালো করে না কষানো হয় মটরের অবধি কেমন ঘেঁষে ঘেঁষে গন্ধ আসে। তারপরে দেখো এই মশলাটা দিলাম। এই মশলাটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আমরা যেহেতু নিরামিষ করছি তাই জন্য একটু মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে একটু টেস্ট হয়। চলো বন্ধুরা ভালো করে একটু কষিয়ে নিই। তারপরে দেখো একটু সামান্য পরিমাণে মিষ্টি দিলাম, সেটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই দিতে পারো, আর না ভালো লাগলে দিও না। চলো তারপরে আমি আবারও কষানো শুরু করলাম চিনিটা দেওয়ার পরে। চিনিটা দেওয়ার পরে তারপরে দেখো জল দিয়ে দিলাম। এইবার জল দিয়ে দিলাম যেটুকানি পরিমাণে, একটু যদি শক্ত হয়ে থাকে মটরগুলো গলে যাবে বন্ধুরা। চলো এত জল কিন্তু থাকবে না বন্ধুরা, পুরো শুকিয়ে যাবে। চলো আমার ঘুগনি রেডি।
বন্ধুরা, আমার ঘুগনিটা দেখতে কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি আমার video ভালো লাগে পুরো ভিডিওতে সাথে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।